নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। আমি Debdas Makhal, গ্রামীণ চিকিৎসক। তো বন্ধুরা, আজকের রেনিটিডিন ওষুধটা নিয়ে আলোচনা করব। একটা গ্যাসের ঔষধ। রেনিটিডিন ঔষধটা খুব ভালো একটি, একটি ঔষধ। এই ঔষধটা অল্প খরচের মধ্যে এবং খুব ভালো রেজাল্ট। এই রেনিটিডিন ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়াও খুবই কম। এই ঔষধটা সবাই ব্যবহার করতে পারবে, ওই জন্য এই ঔষধটা নিয়েই আজকে আলোচনা করব। বন্ধুরা, প্রথমেই বলে রাখি, এই আমার এই ভিডিও দেখে চট করে এই ঔষধটি বাজার থেকে কিনে আপনারা খাবেন না। আপনার নিকটস্থ কোনো ডাক্তারবাবুকে আপনার সমস্যার কথা জানিয়ে তারপরে এই ঔষধটি ব্যবহার করবেন, তাতে আপনার জন্য খুবই উপকার হবে। কারণ সবসময় একই রকম লক্ষণ সহ বিভিন্ন রকম রোগ থেকে থাকে, তাই রোগ আইডেন্টি করা খুবই জরুরি। তো আজকের রেনিটিডিন ট্যাবলেটটা নিয়ে কিছুটা আলোচনা করব, রেনিটিডিন কী কাজ করে বা কীরকম পর্যায়ে এই ঔষধটি খাওয়া যায়। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, এই যে দেখছেন আমার হাতে রয়েছে রেনিটিডিন ট্যাবলেটের একটি পাতা। এটা র্যানট্যাক দেড়শো, এটা র্যানট্যাক হচ্ছে ব্র্যান্ড নেম। আর এই যে এখানে কম্পোজিশনটা দেখেন, রেনিটিডিন ট্যাবলেট, এখানে দেড়শো এমজি আছে। এই দেড়শো এমজি পাওয়া যায় আর তিনশো এমজি পাওয়া যায়। আমি র্যানট্যাক ব্র্যান্ডটা আমার কাছে রয়েছে, ভিডিও বানানোর সুবিধার্থে আমি এই ব্র্যান্ডটা ব্র্যান্ডটা আমার হাতে নিয়েছি। তো অনেক ধরনের ব্র্যান্ড বাজারে পাওয়া যায়, র্যানট্যাক, আরলক, তারপর অ্যাসিলক, এই ধরনের যে কোম্পানি, আরও বাজারে অনেক ধরনের কোম্পানি রয়েছে, যে কোনো কোম্পানি ব্যবহার করতে পারেন। তো রেনিটিডিন কম্পোজিশানটাই দরকার, রেনিটিডিন কম্পোজিশানের ট্যাবলেট। তা দেড়শো এমজি এবং তিনশো এমজি বাজারে পাওয়া যায়। তো এই রেনিটিডিন কী কাজ করে? আমাদের শরীরে যে খাদ্য পাচনের জন্য স্টোমাকের মধ্যে হাইড্রোক্লোরিক অ্যাসিড নিঃসরণ হয়, সেই হাইড্রোক্লোরিক অ্যাসিড এর মাত্রা অতিরিক্ত মাত্রায় নিঃসরণের ফলে আমাদের হার্টবার্ন, মানে বুক জ্বালা, বমি ভাব, সেই সঙ্গে পেটে ঠুস মারা, অস্বস্তি ফিলিং, এই সমস্ত সমস্যা দেখা যায় এবং এমনকি পেটে যন্ত্রণা পর্যন্ত তৈরি হতে পারে। তো এই রকম পর্যায়ে আমাদের এই রেনিটিডিন ঔষধটি ব্যবহার করা প্রয়োজন। এটি খাওয়ার আগে দুপুরে একবার, রাত্রে একবার খাওয়ার আগে দেওয়া দিলে ভালো হয়। তো খাওয়ার আগে দিলে কী হয়, এই বাড়তি যে অ্যাসিডটা নিঃসরণ হচ্ছে বা অ্যাসিডের মাত্রাটা কমিয়ে দেয়, যার ফলে আমাদের অতিরিক্ত অ্যাসিডের ফলে যে সমস্যাগুলো হয় সেই সমস্যাগুলো থাকবে না বা সেই সমস্যাগুলো হবে না। তো এই রেনিটিডিন সবথেকে ভালো, অল্প দামের মধ্যে বাজারে সহজে পেয়ে যাবেন এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া খুব বেশি নেই। পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে অল্প পরিমাণে, যেগুলো সাধারণ মানুষের ক্ষেত্রে খুব একটা অসুবিধা হয় না। তো এই রেনিটিডিন ঔষধটি খাওয়ার আগে এবং দিনে দুইবার, আর যাদের দেড়শো ঔষধে খুব ভালো রেজাল্ট হচ্ছে না তাদেরকে তিনশো ঔষধ ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে বেশি দিন যাবৎ এই ঔষধটি ব্যবহার করা ঠিক নয়। পাঁচ থেকে সাত দিন ব্যবহার করবেন, তারপরে ঔষধটি বন্ধ করে দেবেন। শরীর নিজে থেকে যাতে হজম বা পরিপাক ক্রিয়া সঠিকভাবে করতে পারে সেই সেই সুযোগটা শরীরকে দিতে হবে। আমরা অনেকে মেনিয়ার মতো এবেলা ওবেলা করে এই রেনিটিডিন ঔষধটি খেয়ে থাকি যাতে অ্যাসিডের ফলে সমস্যা কিছু না আসে, কিন্তু সেটা আমার মনে হয় সেটা একটা মেনিয়া বশত আমরা শরীরকে আরও ইয়ে শরীরকে আরও খারাপ করছি। কেননা শরীর নিজে থেকে যে কোনো খাদ্যবস্তু সহজেই হজম করতে পারে। কিছু কিছু সময় আমাদের খাদ্য গ্রহণের হোক আর আমাদের অনিয়মিত খাদ্যাভ্যাসের জন্য আমাদের এই অ্যাসিড রিফ্লাক্স বেশি দেখা যায়। তো সেই সেই ক্ষেত্রে আমাদের রেনিটিডিন বা কোনো ঔষধের সাহায্য নিতে হতে পারে। এক্সট্রা যে অ্যাসিডটা নিঃসরণ হয়ে পড়ছে তার জন্য যে আমাদের শরীরের মধ্যে যে প্রতিক্রিয়া তৈরি হয় সেই প্রতিক্রিয়াটা কমানোর জন্য ওষুধের প্রয়োজন হয়। কিন্তু শরীর নিজে থেকে সঠিক খাবার যদি আপনি গ্রহণ করেন তাহলে শরীর নিজে থেকেই সেই খাবারটা পাচন করার জন্য সক্ষম। সেই সেই জন্য যেসব ব্যক্তিরা কন্টিনিউ ওষুধ ব্যবহার করেন, মানে যাতে না অ্যাসিড হয় বা অ্যাসিড থেকে আমার বুক জ্বালা হয়, সেই সেই ভয়েতে আপনারা যে কন্টিনিউ ওষুধ ব্যবহার করছেন, আমি বলবো আপনারা কন্টিনিউ ওষুধ ব্যবহার করবেন না। যখন দেখছেন যে শরীরে অসুবিধা হচ্ছে তখন ঔষধ ব্যবহার করবেন। কারণ যে ঔষধ ক্রিয়া করে যতটা তার পার্শ্ব প্রতিক্রিয়াও থাকে এবং শরীর অভ্যাসে পরিণত হয়, ওই ঔষধ নির্ভরশীল হয়ে পড়ে। তাই ঔষধ নির্ভরশীল যাতে না হয় আপনারা শরীরকে নিজে থেকে পরিপাক করতে চেষ্টা করবেন। যখন দেখছেন হচ্ছে না, কোনো একটা প্রবলেম হচ্ছে, কোনো একটা অনিয়মিত খাবারের ফলে হঠাৎ অ্যাসিডের পরিমাণ বেড়ে গেছে, হঠাৎ বুক জ্বালা তৈরি হয়ে গেছে, তখনই এই ঔষধ ব্যবহার করবেন। তো এই ছোট্ট ভিডিওটা যারা এতক্ষণ দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আগামী দিনে আবার নতুন কোনো সাব সাবজেক্ট নিয়ে আপনাদের কাছে চলে আসব। নমস্কার।